গোটা পৃথিবী একমত, মুসলমানদেরকে ধ্বংস করতে হবে। আমেরিকা চায় আমেরিকার মতো করে দখলদারিত্ব চালিয়ে ইসলামকে ধ্বংস করতে, ভারত চায় ভারতের মতো করে ধ্বংস করতে, চায়না চায় চায়নার মতো করে দেশটাকে ধ্বংস করতে, দখল করতে। কেউ কিন্তু দেশটাকে টিকায় রাখতে, দেশের স্বার্থে কাজ করতে চায় না, সবাই নিজের স্বার্থে কাজ করতে চায়। এই ইসকনকে ব্যবহার করা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। কথা ঠিক কি ঠিক নয়? বাংলাদেশ ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। এই বাংলাদেশ ইন্ডিয়ার দরকার, বাংলাদেশ আমেরিকার দরকার, বাংলাদেশের ভূখণ্ড চায়নার রাশিয়ারও দরকার। আমেরিকা চায় বাংলাদেশ এর ভূমিতে একটা খ্রিস্টান রাজ্য করে তাদের একটা ঘাঁটি যদি বসায়, তাহলে অত্র অঞ্চল আমেরিকার ভয়ে দমে থাকবে। ভারত চায় এই অঞ্চলে আমেরিকা না আসুক, আমি এই অঞ্চলের কর্তা হর্তা, আমার আধিপত্য চলবে এখানে, বাংলাদেশ আমার গোলাম হিসাবে, করদ রাজ্য হিসাবে থাকবে। যেটা গত সতেরো বছর আমরা দেখেছি, ভারতে পাখির মতো ভারত আমাদের সীমান্তে মানুষ মেরেছে, আমাদের দেশের সরকার টু শব্দ করে নেই। এতটা ভারতের তাবেদার ছিল। চায়না চায় চায়নার মতো করে এই রাষ্ট্রটাকে ব্যবহার করতে। কেউ কিন্তু কল্যাণ চায় না, সবাই ধ্বংস চায়, মুসলমান শেষ হোক এটা সবাই চায়, এই ব্যাপারে একমত।